হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম সেই ক্যানিং ভাইরাল তালতলায়। তো আজকে জানাবো এই তালতলায় এই জায়গাটা কাদের এবং এই তালতলায় প্রথম কে ভাইরাল করেছে, টোটাল ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। তো আমার সঙ্গে রয়েছে নাসিরদা, রাজুদা। এই যে তালতলায় যে এত মানুষ আসছে, কি কি করলে আরো মানুষ স্যাটিসফাই হয়, আরো মানুষ বেশি ঘুরতে আসবে, এটা বল।
এখানে কি করলে স্যাটিসফাই হবে? ধাবা করলে আরো মনে হয়, আমার মতে মনে হয় ভালো হবে।
হ্যাঁ, একটা ধাবা দরকার আর কি। আর কি আছে চিন্তা ভাবনা?
ধাবা আমরা করব পরে।
সুন্দর করে চেয়ার বসার মতো জায়গা করে দিলে আর গাছগুলো একটু রং করে দিলে সবচেয়ে বেটার হবে।
একদম
এই
একদম,
ঠিক আছে, আমরা চেষ্টা করব
হ্যাঁ, এই মুহূর্তে
এটা এটা কিন্তু সব থেকে একটা দামি পয়েন্ট বললো
তোমাদের দাবি পূরণ করার।
সৌন্দর্যটা আরো বাড়বে।
যে গাছে রং করা। এই এটা একটা কিন্তু
একটু তাড়াতাড়ি যতটা।
আচ্ছা ঠিক আছে,
হয়তো রাজুদা ভাবছে যে আমাদের এখানে কোনো তো প্রফিট নেই, আমরা রং করবো কেন, এরকম ভাবছে নাকি?
না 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 ঠিক আছে, করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা, রং হয়ে যাবে। তো এই জায়গাটা এই নাসিরদা এবং রাজুদা এনাদেরই জায়গা।
ব্লকের যুব সহ সভাপতি দাদা রেকাউল মণ্ডল, উনি এসছে। ওনার পাশাপাশি আমরা সব একই অঞ্চলের লোক, উনি আমাদের অঞ্চলে এখন প্রধান দায়িত্বে আছে।
একদম
দাদা এসছে, আমাদের তো তোমরা তো ভিডিও করছো, আমরা তো আসি না কোনোদিন, এই ভাইরাল হওয়ার পরে মনে করে এই প্রথমবার এসছি, আমি এসছি, ঠিক আছে।
একদম একদম
এবার দাদা এসছে, দাদা যদি এক কথা বলো।
আচ্ছা, বা প্রথমেই বলবো যারা যে সমস্ত ইউটিউবার এখানে আসছে তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে। আমরা কয়েকদিন আগেও এই তালতলার এই রূপ দেখিনি। আমরা ক্যানিং ব্লকের মধ্যে এই দাঁড়িয়া অঞ্চলে প্রত্যন্ত একটা গ্রাম নারায়ণগড়, সেই নারায়ণগড় এই তালতলা আমরা দেখেছি যে বেশ কয়েকদিন আগে কিছু ইউটিউবার ভাইরা এসেছিলেন এবং তারপরে ধাপে ধাপে প্রচুর ইউটিউবার যারা এসছেন তারা বিভিন্ন ভিডিও করেছেন এবং জায়গাটা বর্তমানে ট্রেন্ডিংয়ে নিয়ে গেছেন এবং অত্যন্ত ভাইরাল, যেটা বর্তমানে বলতে গেলে আমাদের জেলার মধ্যে একটা চর্চার জায়গা এই ক্যানিং ব্লকের মধ্যে এই দাঁড়িয়া অঞ্চল। সুতরাং আমি এই ইউটিউবারের মাধ্যমে বলতে চাই যে যারা এখানে আসছেন আপনারা আসুন সম্পূর্ণরূপে। আমাদের এখানে যে সমস্ত ছেলেরা আছে, বিশেষ করে এই এলাকার যারা বাসিন্দা, এই অঞ্চলের যারা বাসিন্দা, তারা অত্যন্ত হেল্পফুল। প্রশাসনের লোকজন এখানে আছে, ভাই নাসির আছে এখানে, এই যে ভাই আছে ইউটিউবার যারা আছেন সবাই আমরা নিশ্চিত করে সম্পূর্ণরূপে সেফটি সিকিউরিটি দুটোই আছে এখান থেকে। এলাকার মানুষ এখানে আসছে আজকের দিনে দাঁড়িয়ে, যখন আমরা প্রত্যেকটি মানুষ মুঠোফোনে যখন আবদ্ধ, এই সুন্দর মনোরম পরিবেশ মানুষ নিতে উপভোগ করতে আসছে। পরিপূর্ণভাবে আমাদের সহযোগিতা দাঁড়িয়া গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে থাকবে। আপনারা আসুন, জায়গাটা উপভোগ করুন। ধন্যবাদ।
একদম দাদা। আর কিছু কিছু যেটা এখনকার সাধারণ মানুষ যে কথাগুলো বলছে যে এই প্রত্যন্ত একটা দাঁড়িয়া, মানে যেখানে এই এইরকম মজা নেওয়ার জন্য কেউ চলে যায় বিশ্ব বাংলায় বা বাইরে ইকো পার্ক, বড় বড় জায়গায়, কিন্তু সেটা আমাদের এই ক্যানিংয়ের একটা গর্ব হয়ে দাঁড়িয়ে গেছে। আজকের এখানে আমি ইন্টারভিউ নিচ্ছিলাম, কেউ এসেছিল বারুইপুর থেকে, কেউ এসছে সোনারপুর, মানে এখানে স্থানীয় ছেলের থেকে বাইরে অনেক দূর থেকে এসছে। তো তারা অনেকে আবেদন করছে যে এই গাছগুলো যদি একটু রং হতো, বা এখানে একটা ভালো রেস্টুরেন্ট হতো, বা এই যে গাড়ি একটা পার্কিং এর ব্যবস্থা হলে খুব ভালো হয়। এগুলো কি চিন্তা ভাবনা পরে কি করে?
আচ্ছা, ঘটনা হচ্ছে যে এটা খুব মূল্যবান কথা যে মানুষ আসছে এখানে একটু ভিডিও করে চলে যাচ্ছে, এটা খাওয়ার জায়গা পাচ্ছে না, একটু বসার জায়গা পাচ্ছে না। এটা ঠিক। আমরা এই জায়গা যখন এরকম পরিস্থিতি গেছে, আমরা আমাদের যে আমাদের যে অভিভাবক আছেন ক্যানিং পশ্চিমের সম্মানীয় বিধায়ক সাহেব, ওনার সঙ্গে আমরা আলোচনা করেছি অলরেডি। তিনি তার সহযোগিতায় এই জায়গার আগামী দিনে এই গাছগুলো রং থেকে শুরু করে বসার জায়গা সুন্দর করে সৌন্দর্যায়নের ব্যবস্থা তিনি করছেন। এবং রেস্টুরেন্টের কথা যদি বলি, অলরেডি তিনটে রেস্টুরেন্ট যারা করবে জায়গা লিজ তাদের হয়ে গেছে, আমার অফিস থেকে তারা এগ্রিমেন্ট করে গেছেন, পারমিশনও হয়েছে, যারা অলরেডি কিছুদিনের মধ্যেই তারা কাজ শুরু করবে। আমরা চাইছি যে সুন্দরভাবে এই জায়গা গড়ে উঠুক, মানুষ আসুক, এই এলাকার যে আয়ের উৎস তৈরি হয়েছে, বিভিন্ন দোকানদার ভাইরা এসছেন, তারা ব্যবসা করছে, সেইভাবে আমরা নিশ্চিত করে যারা দূর থেকে আসছেন বা এই এলাকার মানুষ আছে তাদের কথা চিন্তা করে আমরা সুন্দরভাবে এই জায়গা সৌন্দর্যের ব্যবস্থা করছি।
একদম। আরে আরে একটা আমি কোশ্চেন করবো দাদাকে, যে এই যে দাদা সবথেকে গুরুত্বপূর্ণ কথা বললো, এই যে যারা এখানে ছোট ছোট ব্যবসায়ীরা, কিন্তু এই আজকের আমি একটা ঘটি গরম আমি নাসির দেখাচ্ছিলাম, উনি বলছিল, আমি বলছিলাম কেন ঠান্ডা কেন, উনি বলছিল আমি দিয়ে উঠতে পারছি না। মানে ব্যাপারটা দেখুন, এত সেল হচ্ছে, মানে এখানে তার কিন্তু জীবিকা নির্বাহ হচ্ছে। আর এই জায়গাটা দাদা যে ভাইরাল করেছে, আমার মনে হয় তাকে একটা সম্মান আপনাদের পক্ষ থেকে দেওয়া উচিত।
একদম আমি এই বিষয়টা বলবো যে দেখুন, এটা তো আমরা নানান কাজের মধ্যে থাকি বা আমাদের পক্ষে ধরাও সম্ভব না কেই। এখানে তুমি আছো, নাসিরও এই সোশ্যাল মিডিয়াটা খুব অ্যাক্টিভ ভাবে করে। আমি তোমাদেরকে দায়িত্ব দিচ্ছি যে তোমরা একটু খুঁজে বের করে যেটা কে করেছে।
আমার চোখে দেখা দুজনই ভাইরাল করেছে, এক হলো মহিদুল বলে একটা ছেলে মুস্তাকিন, আর আরেকটা হলো মিঠুন দা, ওর ভিডিও দেখে এসেছিল। তো এই দুটো ছেলে প্রচুর খেটেছে, এই ক্যানিংকে একটা আলাদা মাত্রায় নিয়ে গেছে। তো আমার আবেদন স্যারকে যেন ওনাদেরকে ছোট্ট হলেও সম্মান করা উচিত। কি বলো সবাই, কি বলো? একদম একদম
একদম আমরা সেইভাবেই ব্যবস্থা নেব অবশ্যই,
ওটা নিয়ে কোনো চাপ নেই, হয়ে যাবে। তোমরা ইউটিউবার আছো, তোমরাও দেখো কারা কারা ভাইরাল ছিল, তাদের মধ্যে যুক্ত আছে, তাদেরকে প্রত্যেককে করা হবে নাকি?
একদম একটা মিট আপ করে, একটা মিট আপ করে সবাইকে সম্মান করা হবে।
একদম একদম অবশ্যই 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 আমাদের পক্ষ থেকে করা হবে।
Thank you দাদা, দাদাকে পেয়ে খুব
ওকে।
একটা ছেলে কিন্তু।